হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে Pujar Rannaghar স্বাগতম জানাই। আজকে একটি দুর্দান্ত কারকলের পুর রেসিপি নিয়ে আসলাম তোমাদের সাথে। যে যে কারকল খেতে ভালোবাসে তার কাছে তো খুবই ভালো লাগবে, আর যে যে কারকল খেতে ভালোবাসে না সেও এই রেসিপিটি খেলে আরেকবার খেতে চাইবে। তো দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে, একটি নিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর
হ্যালো মোবাইল।
দেখা যাচ্ছে। তো চলো কারকলের পুরের রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করি। চলো এসে দেখি কিভাবে এই কারকলের পুরগুলি বানাবো। এবং এই কারকলের পুরটি অল্প তেলেই ভাজা হয়, খুব বেশি তেলের প্রয়োজন হয় না। আমি প্রথমেই কারকলগুলি কেটে সেদ্ধ করে নিয়েছি। এখন এগুলির পুর খুলে নেব। দেখুন আমি কি করে পুর খুলছি।
এটা জায়গা বুঝতে ওইটা যা।
হ্যাঁ, ওখান থেকে লাগবো সাফেরা।
এভাবে চামচ দিয়ে এভাবে
ওখানে এটা জায়গা
বিচিগুলি খুলে নেব।
আজকে তোর মানে গাড়ি বাইক আইয়া বুঝছি
আমি কিটা কয় এই রাস্তা কিনা যন্ত্রণা ওই
আজকে বাচ্চা সেই জলসা করে দিন
এমনি খুঁজা দিস না।
পয়লা কুটা দিতাম ছোট আছে তো এই জন্য যাইতে পারতো না। ওখানে ওই এটা উঠিয়া আবার জায়গা পাহাড়
দেখুন আর একটা দেখিয়ে দিচ্ছি।
না না, এখন এইটা না কইরা আমি কই জাপ বানাই যাও এরকম কইরা জাপ বানাই কইরা যে তোমার মানে এটা খোলা খুলি যেমন হয়, মানে এই এরকম সিস্টেমটা ওই ওইটার সঙ্গে লাগাই লাও, এটার সঙ্গে লাগাইয়া মানে ওই এটা এখান থেকে দূর আছে না, এটা জায়গা আর এখান থেকে খুঁটা বড়
ও যাবো বানাইলাম। হ্যাঁ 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 হুম।
এভাবে এক এক করে সবগুলি পুর খুলে নেব।
একটা মাল বুয়াইয়া দড়ি বাঁধে লাগে আর ওই
এই দেখুন বন্ধুরা, আমি সবগুলি কারকল থেকে বিচিগুলি আলাদা করে ফেলেছি। এখন এগুলি বিচিগুলি শিলে বেটে নেব। দেখুন বন্ধুরা, আমি এবার বিচিগুলি বেটে নেব। আপনারা চাইলে মিক্সিংয়েরও সাহায্য নিতে পারেন, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমি এখন আমাদের এখানে এখন কারেন্ট নেই, কারেন্টটা চলে গেছে, তার জন্য শিলে বাটতে হচ্ছে। এভাবে সবগুলি বিচি বেটে নেব। দেখুন বন্ধুরা, সবগুলি বিচি আমার বাটা হয়ে গেছে। এবার এগুলি সাইডে তুলে রেখে দেব।
এবার আগে থেকে ভিজিয়ে রাখা শসাগুলি শসাগুলি আমি বেটে নেব। আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, কারণ আগে থেকে ভিজিয়ে রাখলে শসাগুলো অনেক অনেকটি অনেকটা নরম হয়ে যায়, যার ফলে বাটতে যার ফলে বাটতে সহজ হয়। সর্ষেগুলি তুলে নিয়েছি। এবার এগুলি বেটে নেব। দেখুন, আমি সর্ষেটা বেটে নিয়েছি। আমি এই কারকলের পুরগুলি হালকা তেলে করব, বেশি একটা তেল দেব না। তো কড়াইটা গরম হয়ে গেছে, এই পর্যায়ে তেল দিয়ে দেব হালকা। তেলটা পুরো কড়াইয়ে ছড়িয়ে নেব। তেলটা কিছুটা গরম হয়ে গেছে, সেই পর্যায়ে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিটি হালকা লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, হালকা লাল হয়ে গেছে। ঠিক সেই পর্যায়ে সর্ষে বাটাটা দিয়ে দেব। দিয়ে এটাকে নেড়ে চেড়ে কিছুটা ভেজে নেব। দেখুন, আমার সর্ষেটাও হালকা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে কারকলের বিচিগুলি দিয়ে দেব। বিচিগুলি দিয়ে নেড়ে নেব।
এবার এটার মধ্যে দিয়ে দেব আপনাদের স্বাদ মতো মরিচের গুঁড়ো, যে যতটুকু ঝাল পছন্দ করে ঠিক সেই পরিমাণে দেবেন। জিরে ধনে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ দিয়ে সবগুলি উপকরণ একটু মিশিয়ে এটাকে ভেজে নেব। পরিমাণ মতো লবণটাও দিয়ে দেবেন। এ দেখুন আমার পুরটা কি সুন্দর হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। দেখুন কি সুন্দর বোঝা যাচ্ছে। এই পর্যায়ে বুঝে নেবেন আপনার পুরটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। এবার কারকলগুলি ভেজে নেব। তার জন্য কড়াইয়ে অল্প পরিমাণে তেল দিলাম, তেলে হলুদটা দিয়ে দিলাম, লবণটাও দিয়ে দিলাম। এবার তেলটা ভালো করে মিশিয়ে কারকলগুলি করে সবগুলি দিয়ে দেবো। এবার এটা হয়তো ভালোভাবে মিশিয়ে হালকা ভেজে নেব। দেখুন কারকলগুলি ভেজে নিয়েছি, খুব সুন্দর দেখা যাচ্ছে। এবার এগুলি নামিয়ে নেব। আমি কারকলের পুর আর কারকলগুলি রেডি করে নিয়েছি। এবারে কারকলগুলির ভেতর আমি পুরগুলি দিয়ে দেব। দেখুন প্রথমে সবগুলির ভেতর একটু একটু করে দিয়ে দেখি।
আমার সবগুলি পুর দেওয়া হয়ে গেছে। এবার এগুলি একটু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। অনেকটি বেশি হয়ে গেছে, অনেকটি কম হয়ে গেছে, সেগুলি মিলিয়ে নেব। দেখুন, এবার মিশিয়ে নেব ভালো করে, একটু চেপে চেপে হালকা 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 হাতে একটু চাপলেই হবে। দেখুন আমার সবগুলি পুর দেওয়া হয়েছে, দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে। এবার এগুলি অল্প তেলে ভেজে নেব। কারকলগুলির পুর ভেজতে গিয়ে আমার কড়াইটা দেখুন কী অবস্থা হয়েছে। দেখুন কড়াইয়ে অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটাকে এবার পুরো কড়াইয়ে ছড়িয়ে নেব। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, ঠিক এই পর্যায়ে এইভাবে দিয়ে দেব। এক এক করে সবগুলি দিয়ে দেব। সবগুলি পুর দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ পর পর এপিস ওপিস করে ভেজে নেব। কিছুক্ষণ সময় এভাবে রেখে দেব ও পাশটা একটু ভাজার জন্য। দেখুন এবার ও পাশটা ভাজা হয়ে গেছে। এবার সবগুলি উল্টে দেব।
কিতারে দিয়ে কিতা করতেছ? পাতলা গান বানানতাছ।
দেখুন এই পর্যায়ে কি সুন্দর দেখা যাচ্ছে, লাল লাল হয়ে গেছে। দেখুন বেশিক্ষণ সময় ভাজার দরকার নেই, কারণ কারকলগুলি আর পুরগুলি দুটোই আগে ভেজে রেখেছিলাম, তার জন্য এই পর্যায়ে হয়ে গেছে। এগুলি আবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, সবগুলি কারকলের পুর হয়ে গেছে, কি সুন্দর দেখা যাচ্ছে দেখুন।